আজ একটা স্পেশাল দিন। আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি নাটোর শহরের সূর্যহাসি ক্লিনিকে। শুনে চিন্তা করবেন না, ইনশাআল্লাহ কিছু টেনশন চেক আপ। তবে এই যাত্রা আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ বাবা ছেলের একসাথে রাস্তায় হাঁটা মানেই অন্যরকম অনুভূতি। এই যে আমরা হাঁটা শুরু করলাম, নাটোর শহরের রাস্তা আজ একটু ভিন্ন রকমের ব্যস্ততা। ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এই শহরের প্রতিটা গলি যেন এক একটা গল্প, আর আমার ছেলে সেই গল্পগুলো খুব মন দিয়ে শুনছে। যদিও এখানে এখনো কথা বলতে পারে না ঠিকঠাক, তবুও তার চোখই সব উত্তর। রাস্তায় মানুষজনের হাঁটা তালে তালে আমার ছেলের ছোট ছোট পায়ে দৌড়, এটা দেখলে মনটাই ভালো লাগে, ভালো হয়ে যায়। ক্লিনিকের দিকে যেতে যেতে চারপাশে দোকানপাট, রিক্সা, ব্যস্ত মানুষ, এসব দেখেও মাঝে মাঝে থেমে যায়, কি যেন ভাবছে। হয়তো ভাবছে এত মানুষ কোথায় যাচ্ছে, সবাই এত ব্যস্ত কেন। সত্যি বলতে বাবা হওয়ার পর জীবনটা অনেক কিছু শিখিয়েছে। এখন বুঝি একটা ছোট হাসি, একটা ছোট দৌড়, এই সবই জীবনের বড় বড় সুখ। আজকের এই ভিডিওটা শুধু ক্লিনিকে যাওয়া না, বরং আমাদের ছেলে শৈশবের একটা মিষ্টি স্মৃতি। একদিনও বড় হয়ে এই ভিডিও দেখবে, তখন হয়তো বলবে, আব্বু তোমার সঙ্গে হাঁটা ছিল আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। এই যে আমরা পৌঁছে গেছি সূর্যহাসি ক্লিনিকে, এখন সামনে, এখন একটু ভেতরে যাব, আর কিছুক্ষণ পর সব শেষে আবার দেখা হবে ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন দয়া করে যেন আমার ছেলে যেন সুস্থ থাকে, হেসে খেলে বড় হয়। ধন্যবাদ সবাইকে আমাদের এই ক্ষুদ্র যাত্রায় সাথী হওয়ার জন্য। এই যে আমরা রওনা দিলাম নাটোর শহরের পথে। শহর মানেই ব্যস্ততা, মানেই হরেনের আওয়াজ, আর মানেই কিছু কিপটামো। এই নাটোর শহর যেভাবে কিপটামো করে সেটা আমাদের আজ দেখাবই। এই যে SurjoHasiClinic, নাম শুনে মনে হয় হাসি মুখে রোগী ভর্তি হবে আর সুস্থ হয়ে নাচতে নাচতে বের হবে, কিন্তু আসলেই কি তাই একটু পর জানাবো। ভেতরে ঢুকেই দেখা গেল সিরিয়াল অবস্থা। সিরিয়াল নাম্বার না দিলে নিলে এখানে কেউ আপনাকে খুঁজেও দেখবে না, অথচ রোগী আমরা, সিরিয়ালে বসা আমাদের ভাগ্য। ডাক্তার সাহেব বলেন চিন্তার কিছু নেই, ওরে ভাই রোগ তো কম, কিন্তু ডাক্তার ফিস পুরাই পুরাই বেশি। নাটোর শহর আবার একদম কিপটা, কিন্তু ডাক্তার সাহেবেরা পুরোই ডলার প্রেমী। সব মিলিয়ে ভালোই অভিজ্ঞতা। ছেলেটা এখন একটু ভালো বোধ করছে, আপনাদের দোয়া চাই। আর নাটোর শহরে কিপটামোর গল্প চলবে আবার অন্য এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সুস্থ থাকুন। sagorKhanLtd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।